এরকম এক পিস থাকলেই হবে, বাসাটা একেবারে তছনছ। এখানে করছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরও একটা রমাদান ব্লগে welcome. আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। দেখতে দেখতে প্রায় সবগুলা রোজাই চলে গিয়েছে। এটা ছিল পঁচিশ রমজানের ব্লগ। সকাল থেকে চিন্তা করছি যে কি ইফতার বানানো যায় আজ, এটা যেন একটা টেনশন। রোজার প্রথম দিকে দেখা যায় যে অনেক কিছুই আইডিয়া থাকে, এটা করব ওটা করব, কিন্তু লাস্টের দিকে আসলে ইচ্ছা করে যে নতুন কিছু বানিয়ে খাই বা একই ধরনের পোলাও খিচুড়ি এগুলা খেতে খেতে ভালো লাগে না, কিন্তু নতুন আর কি বা বানানো যায়। তো আজ তৈরি করব বুনা খিচুড়ি। এখানে আমি চাল, ডাল আর একটা আলু দিয়েছি, সিম্পলভাবেই করছি, আর কিছু দেইনি।
একজন আপু কমেন্ট করেছিলেন যে এই হাঁড়িটা আমি কোথা থেকে কিনেছি। তো আসলে এটা আমি একটা পাকিস্তানি দোকান থেকে কিনেছিলাম, শপের নামটা আমার মনে নেই। আসে না, অনেক সময় আমরা রাস্তার পাশ দিয়ে যাই, তখন কোনো কিছু দেখলে দোকানে ঢুকি, তো সেই রকম একটা দোকানে দেখে আমি হাঁড়িটা কিনেছি। দোকানটা ছিল কাতালোনিয়াতে, শপের নামটা আমার মনে নেই, সে কারণে ওনার প্রশ্নের উত্তর দিতে পারিনি। তো নেক্সট টাইম যদি আমি যাই সেই শপে কোনো দিন, তাহলে নামটা দেখে আসবো। আর এই হাঁড়িটাও অনেক ভালো, বিরিয়ানি করলে বা এই যে বুনা খিচুড়ি করলে তলাতে লেগে যায় না, এটা তো নন স্টিক।
সব কিছু রেডি, আজ আর বেশি কিছু করিনি, শুধু এই বোনা খিচুড়ি, পাকুড়া এগুলাই হাজব্যান্ডের টিফিন রেডি করে দিলাম। ইফতার করে নামাজটা পড়ে নিয়েছি। এখন এক কাপ চা জাল করে বসলাম, এই চা খাবো, একটু রেস্ট করব।
এক সপ্তাহ শুকনা কাপড় জমা হয়ে আছে, বাস করার সময় পাচ্ছি না, সারাদিন শুধু রান্না বান্না নিয়েই ব্যস্ত। তো আজ একটু টাইম পেয়েছি, এগুলো এখন গুছাবো। বিরক্ত লাগে।
এগুলো হচ্ছে হাজব্যান্ডের। হ্যাঙ্গারে রাখার কারণে আমার কাজটা সহজ হয়েছে, কারণ উনি একটা নেওয়ার সময় দশটা ফেলে যান, সব কিছু এলোমেলো করে রাখেন, একটা দিনও গুছান না। তো এভাবে আমি হ্যাঙ্গারে করে রাখার কারণে ওনার যেটা প্রয়োজন সেটা নেন, আর কোনো কিছু এলোমেলো হয় না। এই হোয়াইটের মধ্যে শুধু আমার কাপড় রাখা, রেগুলার ইউজ করার। তো এক একটা ডোয়ারে আমি এক একটা জিনিস রেখেছি, একটার মধ্যে হিজাব, টি শার্ট, প্যান্ট, এভাবে রাখলে সহজে খুঁজে পাওয়া যায়। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমার ড্রয়িং রুমের অবস্থা। মেয়ের মতো এরকম এক পিস থাকলেই হবে, বাসাটা একেবারে তছনছ করে ফেলবে। আমি এই যে ইফতার তৈরি করি চারটা থেকে সাতটা পর্যন্ত, ও এই চার ঘন্টায় ড্রয়িং রুমের এই অবস্থা করে। এটা প্রত্যেক দিনেরই রুটিন আমার। তারপরে আমি গুছাই, ভেবেছিলাম যে গুছিয়ে তারপরে তোমাদের দেখাবো, তারপরে ভাবলাম যে স্মৃতি করে রাখি, ও যখন বড় হবে তখন দেখবে যে কীভাবে ঘরটাও গুছালো করে আর আমি সব কিছু গুছাই। প্রত্যেক দিন দুই টাইম আমাকে ক্লিন করতে হয়, সকালে ক্লিন করি আর রাতে। এখন এইসব কিছু ক্লিন করতে হবে।
আমার যে বিরক্ত লাগে।
টান দাও, টান দাও, টান দাও।
এখন সেহেরির জন্য রান্না করব। এটা হচ্ছে কই মাছ, এখানে এই বরবটি দিয়ে শুটকি, পেঁয়াজ আলু এগুলা কাটতে হবে, আর মাংসের তরকারি রান্না করা আছে। তো আজকে হচ্ছে এগুলাই রান্না করছি। তরকারি বসিয়ে দিলাম, এদিকে পেঁয়াজ ফ্রাই হচ্ছে, আর এখানে আমি কই মাছটা ফ্রাই করছি। কই মাছ হালকা একটু ফ্রাই করে আলু দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো এগুলো তো অনেক বড় বড়, তাই দুই পিস করে নিয়েছি, আর এই ছোটো দুই টুকরা আমরিনের জন্য।